পাঁচ ওয়াক্ত সালাতের সময় চলে যায়, আমরা নামাজের প্রতি মনোনিবেশ হই না, ঠিক কিনা? এজন্য কবি বলেন, ফজর গেল ঘুমের ঘরে, জোহর গেল কাজে, আসর গেল খেলায় ধুলায়, আসর গেল খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে, মাগরিব মাঝে মাঝে, এশা সময় হয়ে এলে চোখে আসে ঘুম। ভাবলে না তুমি মমিন, জান্নাতে যেতে হলে নামাজ ছাড়া যেতে পারবে না কোনদিন। হতে হবে হে মমিন, হতে হবে হে মমিন। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার বিকল্প কোনো কিছু নেই। তাই যে হাদিসে কারীম আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না সুন্দর করে বলে দিলেন। তিরমিজি শরীফে হাদিসটি উল্লিখিত রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিফতাহুল জান্নাতিস সালাহ।